নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। মান্দাই মন্ডলে মন কি বাত শ্রবণ কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মানিক সাহা। সংবিধান দিবস থেকে উইন্টার ট্যুরিজম, বিভিন্ন জাতীয় ইস্যুতে প্রধানমন্ত্রীকে কুর্নিশ। রবিবার মান্দাই মন্ডলের 34 নম্বর বুথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনপ্রিয় কর্মসূচি মন কি বাতের 128তম পর্ব সরাসরি শ্রবণ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দলের কর্মী সমর্থকদের সঙ্গে বসেই মুখ্যমন্ত্রী এদিন প্রধানমন্ত্রী তুলে ধরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু সম্পর্কে আলোচনা করেন। মুখ্যমন্ত্রী জানান, এই পর্বে প্রধানমন্ত্রী সংবিধান দিবস, বন্দে মাতরমের 150 বছর পূর্তি, অযোধ্যার রাম মন্দিরের ধর্মধ্বজ উত্তোলন, আইএনএস মাহে রণতরী, আধুনিক মৌমাছি পালন, প্রাকৃতিক কৃষি ব্যবস্থা, উইন্টার ট্যুরিজম, জি-20 এবং ক্রিকেটে ভারতীয় মহিলা দলের সাফল্য সহ বহু সংসদীয় ও সামাজিক গুরুত্বের বিষয় দেশবাসীর সামনে তুলে ধরেছেন। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য শুধু তথ্য বহুলই নয়, দেশের উন্নয়ন ও ভবিষ্যৎ দিশা সম্পর্কে দেশবাসীকে উৎসাহিত করে। বিশেষত কৃষি প্রযুক্তি, নারী সমাজের অগ্রগতি এবং যুব সমাজকে কেন্দ্র করে যে ভাবনা প্রধানমন্ত্রী প্রকাশ করেন, তা গ্রামীণ থেকে শহর সবারই প্রাসঙ্গিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা। মন কি বাত শ্রবণ শেষে মুখ্যমন্ত্রী দলীয় কর্মীদের সঙ্গে মতবিনিময় করে জানান, এই ধরনের কর্মসূচি সংগঠনকে আরো শক্তিশালী করে এবং সরকারের উন্নয়নমূলক কার্যক্রমকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বুথ পর্যায়ের এই কর্মসূচিকে সফল করতে স্থানীয় নেতৃত্ব ও কর্মীদের ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। ত্রিপুরা থেকে গোপাল সিংহের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
128তম মন কি বাত অনুষ্ঠান আজকে এই বুথে এবং আজকে মান্দাই 35 নম্বর বুথে মান্দাই মন্ডলে এসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। প্রতি মন কি বাত অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর উনি বিষয় আমাদের সামনে রাখেন, মনে হয় শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী যেন একটা জায়গায় চলে আসে। এত সুন্দর সুন্দর জিনিস আমরা শুনতে পাই, জানতে পারি। এবং পাশাপাশি মন কি বাত, ওনার যে মনের যে বিষয়, যে এগুলোর মাধ্যমে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষাও কিন্তু উনি দেন। তো আজকে মান্দায় আমি এসেছি, এর আগেও এসেছি, আমি কয়েকবারই এসেছি এখানে। তো এখানে জনজাতি এলাকা বিশেষ করে, তো জনজাতি গোষ্ঠীর ওরা সবাই এসছে এখানে এবং তারাও শুনলো এবং আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজিকে শুনলাম, বুঝলাম। আগামী দিনও যে প্রতি লাস্ট মাসের রোববার আমরা শুনবার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করব।